পাঁচ বছর বয়সে পলাশ পরিবারের সঙ্গে ঘুরতে গিয়ে ট্রেনেতে হারিয়ে যায়। তারপর পঁচিশ বছর পর আইপিএস অফিসার হয়ে গ্রামে ফেরে। বাইরের দরজা খুলে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। কি এমন দেখেছিল সে বাড়ি ফিরে এসে? জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কণ্ঠে ও কলমে আমি রুম্পা নস্কর। পম্পা, তাড়াতাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে নি। আচ্ছা মা, নিচ্ছি। বোন আর ভাইয়ের জামা কাপড় নিয়েছিস তো? হ্যাঁ মা, ভাইয়ের গেঞ্জি প্যান্ট আর বোনের ফ্রক জামা নিয়েছি। ঠিক আছে, তাড়াতাড়ি কর, কিছুক্ষণের মধ্যেই ট্রেন। পম্পার মায়ের নাম সুমিত্রা। দুই মেয়ে ও একটি ছেলে নিয়ে তার সংসার। ছেলেটির নাম পলাশ, মেয়ে দুটি নাম শম্পা ও পম্পা। সুমিত্রার স্বামী অনেক বছর আগে মারা গেছে। পরের বাড়িতে গৃহপরিচিকার কাজ করে দিন কাটায়। সুমিত্রারা পুরীর মন্দিরে ঘুরতে যাচ্ছে। অনেক দিন ধরে জগন্নাথ দেবের দর্শনের ইচ্ছা ছিল, তবে পয়সার অভাবে যেতে পারেনি। এবছর পুজোয় মাস দিতে সেই পয়সায় তারা ঘুরতে যাচ্ছে। তিন ভাই বোন তো আনন্দে আত্মহারা। তারা এর আগে কখনো ট্রেনে চড়ে কোথাও বেড়াতে যায়নি। সবাই বলছে জানলার ধারে সিটে বসবে। সুমিত্রার মনে আজ খুব আনন্দ। গরিবের ঘরে এরকম আনন্দের মুহূর্ত খুবই কম আসে। পুরী থেকে বাড়ি ফেরার পালা। সব থেকে বেশি মন খারাপ হলো পলাশের। ভাই বোনদের মধ্যে সবচেয়ে ছোট্ট বয়সে, মাত্র পাঁচ বছর। শম্পার দশ বছর ও পম্পার বয়স তেরো বছর। রাত তখন দুটো বাজে। দুরন্ত গতিতে ট্রেন চলছে। সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু পলাশের চোখে ঘুম নেই। সে জানলার বাইরে তাকিয়ে আছে। হঠাৎ ট্রেন এসে থামে একটা স্টেশনে। প্রায় পাঁচ দশ মিনিট ধরে ট্রেনটি দাঁড়িয়ে থাকে। পলাশের হাতে একটি ছোট্ট খেলনা গাড়ি। গাড়িটি হঠাৎ তার হাত থেকে স্টেশনে পড়ে যায়। ছোট্ট পলাশ কোনো চিন্তা ভাবনা না করে গাড়িটি তুলতে নিচে নেমে যায় এবং দুর্ভাগ্যবশত ঠিক সেই সময় ট্রেনটি চলতে শুরু করে। ছোট্ট পলাশ পাগলের মতো ট্রেনটির পিছনে ছুটতে থাকে, কাঁদতে থাকে, মা মা বলে চিৎকার করতে থাকে। এদিকে ট্রেনে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে মা বোনেরা। তারা কিছু টেরও পায় না তাদের কি হারালো, তাদের কি সর্বনাশটাই হলো। পলাশ কাঁদতে কাঁদতে স্টেশনেই ঘুমিয়ে পড়ে। তখন সকাল প্রায় ছটা। এক ভিখারি ভিক্ষা করবে বলে স্টেশনে এসেছিল। সে দেখে একটা ছোট্ট বাচ্চা স্টেশনে ঘুমিয়ে আছে। ভিখারি বলে, আরে এটা কাদের বাচ্চা?
আর ও এখানে এলোই বা কী করে? পলাশকে ডেকে জিজ্ঞাসা করলো। ছোট্ট পলাশ কোনো উত্তর দিতে পারল না, শুধু কুকিয়ে কেঁদে উঠল। পলাশের মিষ্টি মুখটা দেখে ভিখারির মনে সহানুভূতি জাগে। সে বলে, ইস, এত মিষ্টি বাচ্চা কাদের, তাকে এখানে কেই বা ফেলে গেল? ভিখারি পলাশকে প্রশ্ন করে, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি? পলাশ কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, শুধু নীরবে ভিখারির মুখের দিকে তাকিয়ে থাকে। ভিখারি তাকে সঙ্গে করে ভিক্ষা করতে নিয়ে গেল। পলাশকে দেখে সবাই ভিক্ষা দিতে লাগলো। ভিখারি ভাবল, ভালোই হলো, আজ অনেক টাকার ভিক্ষা পাওয়া গেছে। দুপুরে পলাশকে একটা পাউরুটি আর লাড্ডু কিনে দিল। রাতে ভিখারি পলাশকে তার বাড়িতে নিয়ে গেল। ভিখারির বউ খুব ঝগড়াঝাটি করতে লাগলো। ভিখারির বউ বলল, আমরা নিজেরাই পেট ভরে খেতে পারি না, এ আবার কোন আপদকে বাড়িতে আনলে? ভিখারি বলল, বাচ্চাটা স্টেশনে পড়েছিল, তাই নিয়ে এলাম। বউ বলল, নিজের বাচ্চা খেতে পায় না, আবার পরের বাচ্চা নিয়ে এসেছো। এক্ষুনি এই হতচ্ছাড়াকে আমার চোখের সামনে থেকে তুমি দূর করো, না হলে তোমার একদিন কি আমার একদিন। আরে গিন্নি, শোনো আমার কথা, এদিকে এসো। এই দেখো আজ কত টাকা পেয়েছি। এতগুলো টাকা পেয়েছো? উমা, তাহলে আর বলছি কি আমি? এমনই কি আমি ওই ছোড়াকে ঘরে এনেছি? তুমি কি আমাকে এমনই পাগল ভাবো? ভিখারির বউয়ের চোখটা চকচক করে উঠল, তার মুখে একটা বিষাক্ত হাসি ফুটে উঠল। এভাবেই দিন কাটতে লাগলো। পলাশকে দেখিয়ে ভিখারি ও ভিখারির বউ প্রচুর পয়সা ইনকাম করতে লাগলো। কিন্তু তারা পলাশকে না দিত পেট ভরে খেতে আর না দিত ভালো জামা কাপড় পরতে, যেমন তেমন অবস্থায় রাখত তাকে। একদিন রাস্তার ধারে পলাশ ভিক্ষা করছিল। সেই সময় একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে। তাকে মৃত ভেবে ভিখারি সেখান থেকে ছুটে পালায়। পরে রাস্তার লোকজন পলাশকে একটি হসপিটালে ভর্তি করে দেয়। সেখানে মাস দুয়েক থাকার পর পলাশ সুস্থ হয়ে ওঠে। হসপিটালের ডাক্তাররা পলাশকে একটি অনাথ আশ্রমে পাঠিয়ে দেয়। এখানে এসে পলাশের জীবনের আমূল পরিবর্তন ঘটে। সে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও হাতের কাজ শিখতে থাকে এবং একটু একটু করে বড় হতে থাকে। মাধ্যমিকে ও উচ্চ মাধ্যমিকে অসাধারণ রেজাল্ট করে পাশ করে পলাশ। খেলাধুলার প্রতি তার মনোযোগ দেখে অনাথ আশ্রমের মাস্টার তাকে পুলিশ ট্রেনিংয়ে ভর্তি করে দেয়। কেটে গেছে অনেক বছর। পলাশ এখন একজন হ্যান্ডসাম আইপিএস অফিসার। মস্ত বড় ফ্ল্যাটে সে থাকে, মস্ত বড় গাড়িতে ঘুরে বেড়ায়, কিন্তু তার মনে সুখ নেই। এখনও তার মনে ট্রেন দুর্ঘটনার স্মৃতি রয়ে গেছে। সে জানে না তার পরিবার এখন কোথায় আছে এবং তার বাড়ি বা কোথায়, সেটাও জানে না। শুধু সে জানে তার নাম পলাশ রায়। একবার গ্রামের মেলায় গিয়ে তার হাতে এই নামটি লিখে দিয়েছিল তার মা।
একদিন যখন পলাশের অফিসে সবাই জানতে পারল যে পলাশের বাবা মাকে সে জানে না, তখন সব পুলিশরা মিলে ঠিক করলো যে তারা একটা দল গঠন করবে এবং পলাশের বাবা মাকে তারা খুঁজে বের করবে। কুড়ি জনের সদস্যর একটি দল প্রায় এক বছর ধরে পলাশের পরিবারের তল্লাশি করতে থাকে। অবশেষে সেই দিন এলো যেদিন পুলিশ পলাশের বাবা মাকে তারা খুঁজে পেল। হাতে ঠিকানাটা নিয়ে পলাশ বেরিয়ে পড়ল তার পরিবারের সঙ্গে দেখা করার জন্য। ঠিকানা ধরে এসে পৌঁছালো শহরের একটা বস্তিতে। একটা লোককে জিজ্ঞাসা করতে সে বাড়িটি দেখিয়ে দিল। দুরু দুরু বুকে বাড়ির সামনে এসে দাঁড়ালো। দরজা খুলে দেখল একজন বৃদ্ধ মহিলা একটা নোংরা বিছানায় শুয়ে আছে। বুঝতে আর বাকি রইল না সেটাই তার মা। সে কান্নায় ভেঙে পড়ল। সে তার মাকে সব কথা খুলে বলল। তার মা তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো। খোকা, আমার খোকা, বাবু, এতদিন তুই কোথায় ছিলিস? তোর জন্য আমি এখনও এখানে অপেক্ষা করছি। বাবু, তুই আমার বুকে আয়, আয় বাবু আয়। মা, আমার বোনেরা কোথায়? বোনেদের সবার বিয়ে হয়ে গেছে, তারা নিজের নিজের শ্বশুর বাড়িতে রয়েছে। মা, আজ থেকে তোমার দুঃখের দিন শেষ, চলো মা, তুমি আমার সঙ্গে চলো, তোমার খোকা এসে গেছে। মা, তোমার আর কোনো চিন্তা নেই। গল্পটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।